গাইস আজকে আমরা চার চারজন পরে আসছি ইটাচির বান্ডেল, আর আজকে আমরা ইটাচির বান্ডেল নিয়ে গেম প্লে করতে যাচ্ছি ফ্রি ফায়ার গেমের ভিতরে, তাও আবার র‍্যাংক ম্যাচে। আর প্লাস এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার নিয়ে যাচ্ছি ভাই। আমি নয় গ্র্যান্ড মাস্টার প্লেয়ার না, বর্তমানে গেরিনা সেকেন্ড টাইম অর্থাৎ নারুটোর সেকেন্ড ফেজের সাথে এগেইন কোলাবরেশন করছে, অর্থাৎ নারুটোর তৃতীয় ফেজের সাথেও আবার কোলাব করবে, হয়তো এটা দুই হাজার ছাব্বিশ সালে আবার আমরা দেখতে যাচ্ছি। চলো ভাই সরাসরি যাওয়া যাক এখন ম্যাচের ভিতর। ওরে ভাই প্লেন চেঞ্জ করে এটা কি দিছে ভাই, মাথা নষ্ট একেবারে দাদা।
ভাই
জানি ভাই আমি সবাই থেকে লেট, সবাই লাস্টে দেখতেছি, বাট ভাই ফুল চেঞ্জ নারুটোর সাথে কোলাব মানে ভাই ডিফারেন্ট কিছু হবে, এটা স্বাভাবিক। আচ্ছা ওয়েট ওয়েট এই ওয়েট, নারুটোর নারুটোর ভিলেজও দিছে এগেইন।
নতুন এলাকা।
নামা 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 কার কাছে ভাই, নারুটোর ভিলেজ পর্যন্ত দিয়ে দিছে এগেইন।
এই বারে বারে বারে
ও my goodness.
ছাদে উঠেন, ছাদে মারবেন
এ এনিমি এসে এনিমি এসে এনিমি এসে সাথে এনিমি আছে, সাথে এনিমি আছে, সাথে এনিমি আছে।
ভাই। আমার পিছে একটা বেডি।
হ্যাঁ, ওই আমাকে
এ এনে আসিস না, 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 এনে আসিস না।
কি ওয়াইপ আউট ভাই।
আরে সমস্যা নাই, মরলে আবার বাঁচানো যাবে, সমস্যা নেই।
আরে ও সেম সিস্টেম দিছে, এই জায়গায় এই জায়গাতে মারলে আবার এই জায়গাতে বাইরে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে রিভাইভ পাবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপরেই তো দেখা যাচ্ছে।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। আগে গুলি দে ভাই, গান নাই কেন?
খেল আবু সাইদ, খেলে দে।
আমি আমি একটা নি, আমি একটা নি, আমি একটা উজি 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 ইসমা উজি দে, যা দিবি দে, যা দিবি দে। এ কি জানো পাইছি, এটা এটা কি পাইছি?
একটা কিছু দে, একটা কিছু দে। ফুট ফুট তালাই
ও
এই এনিমি এনিমি
ফুট।
কি স্কিল আমি ইউজ করলাম, কি হলো কি না হলো আমি কিছুই বুঝলাম না। টোকেন টোকেন গুলারও চেঞ্জ করে ফেলছে পুরো নারুটোর প্রত্যেকটা অ্যাবিলিটি আলাদা আলাদা অ্যাবিলিটি গুলো বসাইছে। কিসের শব্দ হয়? ওয়ে কি রে,
ভাই ওই যে আকাশে হাওয়া উড়তাছে না, মানে মাটি উড়তাছে।
মাটি মাটি সবকিছু আকাশের দিকে আসমানে টানতেছে, এই জায়গায় আমরা গেলে আমাদের টানবে নাকি?
বলেন ভাই বইয়া দেখি আমারে উড়াইয়া লইয়া যায় নাকি? এ ভাই আমারে উড়াইয়া লইয়া যায় ভাই।
না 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 না, আমাদের কাছে নারুটোর পাওয়ার রয়েছে বিধায় আমাদের টাইনে নিতে পারবে না, বুঝতে পারছি ব্যাপারটা। ভিলেজ নতুন করে আবার ভালোভাবে দেখতে দেখতে যাই আমি সেই আমি লুটি করতে পারিনি, এমন কোনো গানই পাইনি।
এটা এটা উঠতে থাকে কিটা, এটা উঠতে থাকে কিটা? আমি
এ সামনে সামনে নেমে আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, উচিত ওয়েট কর, শালা আমার কাছে মরিস। এর এর কাছে
না না না
এ ভাই আমার কাছে পড়ছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আর ভাই কিল দাও, অ্যাবিলিটি পাইছি এটা।
ভাই, ভাই ওই দেখো ম্যাপে কি লাল লাল জাম্বুরা দিছে, ওই দেখো ওখানে চলো।
ওরে চিরু শিরু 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 অ্যাসাসিন ক্রিডের শিরু, দেখ
হ্যাঁ কিদার
কি রে? ও ওয়েট, বুঝতে পারছি। এই অ্যাবিলিটিটা ইউজ করে আমি আসলে দেখতে পারবো যে সামনে এনিমি কোন জায়গায় কি কি আছে, বাট আমার বডি জায়গায় থাকবে। এই এনিমি এনিমি এনিমি, আরে এনিমি এনিমি কল্পনাও করতে পারেনি যে এই জায়গায় আমরা আমরা রয়েছি এই জায়গায়।
ধন্যবাদ ভাই।
আমি কোন জায়গায় যাবো জানো? তুই কি করলি?
আরে এই যে উড়া, এই যে এটা নিয়ে উড়া যায়।
কোনটা নেই? আবার এনিমি, আবার এনিমি, আবার এনিমি, আবার এনিমি, আবার এনিমি, ইসমামের কাছে এনিমি দে তো।
আমার কাছে আমার এনিমি।
এই যে
আরে এটা নিয়ে, এটাই তো আমার কাছে ছিল, এটা তো আমি নিয়েছিলাম।
ও বাকি ভাই আমি
এই যে এটা নিয়ে তো আমি কেবলমাত্র দেখলাম যে বডি জায়গায় থাকে, কিন্তু
এনিমিরে বাধা দিলে কোথায় যাবে?
এনিমি রে,
এই যে ওই ইগলে বাধা দিলে কোথায় যাবে?
ও আচ্ছা এনিমিরে বাধা দিলেও ড্যামেজ খায়। আরে এই জায়গাতে যাওয়ার তো একটাই হয় না, সমস্যা নাই গাইস, চলো ধীরে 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 আমরা এক্সপ্লোর করতেছি যে কি কি আসছে।
আমি একটা জিনিস দেখছিলাম।
সবার লেট আমি সবার লাস্টে আমি দেখতেছি, আমি জানি, কারণ আমার ঢুকতে লেট হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
ধীরে ধীরে
আরে রে উল্টো সাইডে আসতেছি, কোনো সমস্যা নাই। কি রে এটা কি এয়ারড্রপ রে?
ভাই এদিকে আসো ভাই। আরে হ ভাই, পুরো টিমের
হ্যাঁ ভাই।
ওহো, এ দাঁড়া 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 দাঁড়া, পাখিটা
এয়ারড্রপ
এইগুলা যে জায়গায় যে জায়গায় পড়ে ওই জায়গায় ওই জায়গায় এডব্লিউএম পাওয়া যায়।
আমার পাও একটা আছে, আছে আমার আছে।
ভাই। হ্যাঁ কনফার্ম এটা বললাম ভাই।
এই এই যার একটা কি পাইছি, এটা কি জিনিস দেখিনি।
ভাই ওই দেখো পাখি, লাল একটা পাখি আছে, ওটা নাও, এটা নাও, লাল পাখি। হ্যাঁ নাও নাও।
এ আচ্ছা দাদু দেখবেন, দাদু এদিকে আসেন, একটা দাদু দেখ।
ওই শাবাশ ভাই, টেলিপোর্ট নাইস, শাবাশ।
এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। আরে আপনাকে একটা দাদু দেয়, এদিকে আসেন।
কো কো দেখা পুরো ভাই
এই যে আমার লাগে আসেন,
ও ভাই এটাই দেখতে ওই জায়গায়
এই এরিয়াটার গাছপালা লাগাই পুরো চেঞ্জ করে ফেলছে,
ভাই
ঘুরছিল।
দারুন।
আসেন, এনে আসেন, আপনার দাদু দেয়।
লুটপুট লাগলে লাও, লুটপুট লাগলে লাও
এই জায়গায় এসে এবার চাপ দেন, দেখেন
কি
ভাই, লুট।
আপনার আমি দাদু
এফ চাপ দেন ভাই, এফ চাপ দেন
ওই কি রে, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। কি বানাইছে, কি বানাইছে ভাই, পুরো হুবহু same to same, same to same copy paste মেরে দিয়েছে।
ভাই, দেখছেন ভাই? এই দেখেন, এই দেখেন।
এবার এই জায়গাতে বেরোনোর জন্য কি সেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও মাথা নষ্ট ভাই, দারুণ তো, দারুণ করছে, দারুণ করছে, দারুণ করছে ভাই।
ভাই তোমরা কুতি ভাই, ভাই ভাই কারো লুট লাগবে,
এই জায়গায় আছে, কিছু
হ্যাঁ
লুট লাগবে।
আছে।
লুট লাগবে, তাহলে আর্সেনাল খুলতেছি গাইস।
এই যে খুইলা দিছি।
এত বছর ধরে আমি লোকজনের টিপস এন্ড ট্রিক শিখাইছি, আর আজকে আমি এদের কাছ থেকে আমার শিখা লাগতেছে, কিছু করার নাই। লেট এন্ট্রি করে ফেলছি আমি, যেহেতু নারুটোর ইভেন্ট বলে কথা না দেখলি নাই। ও আচ্ছা, শর্ট গানটা ফেলাই দিই, শর্ট গান নিয়ে আসলে খেলতে পারবো না ভালো করে।
এ ভাই কার মাথার উপরে এই চিহ্নটা আইতাছে আমগর?
কি কিসের চিহ্ন?
হাগু সাইড
ও আবু সাইদের মাথার উপর ওটা কি?
আমার আমার আমার
সাইদের না ভাই?
ওই লোকেশন খাই দেখতেছে এনিমি।
এই চিহ্নটা দেখেন, ম্যাপে দেখেন আরেকটা আছে এই চিহ্ন, মানে এনিমির লোকেশন দেখতে পারবো, মানে সাইদের লোকেশন সব এনিমি দেখতে পারবো।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আবু সাইদের লোকেশন ও ওই এনিমিটা দেখতে পারবে, আর ওই এনিমির লোকেশন আমরা দেখতে পারবো। তাহলে একটা কাজ করি, তাহলে সবাই
হ্যাঁ না না সবাই, সব এনিমি।
ভাই স্নাইপার লাগবে তোমাদের, আসো।
সবাই দেখতে পারবে কেন?
হ্যাঁ এটাই তো ভাই কাহিনী, বুঝছেন
তাহলে তো বিপদ। হাই হাই,
হ্যাঁ ভাই পুরা
এই এই যে
তাহলে আবু সাইদ তুই দূরে যা,
পুরা লবি আইবো
এই যে লোকেশন হাইট, এই দেন, এই যে লোকেশন হাইট,
তুই দূরে যা, দূরে, তুই আমার কাছ থেকে দূরে যা, দূরে দূরে যা, মার সরে যা।
ভাই। ও গো কিক মারো,
এই যে লোকেশন হাইট, এই এই দেন, এটা আপনি নেন, আপনার লোকেশন শেয়ার করে দিই। এই নেমে এই নেমে
এই যে এই দেখ, এই দেখ, কতি কতি, এই
ভাই?
ওই দেয়
দেখ
এনিমি আপছে, এনিমি আপছে,
পড়ছে
শালা আমার কিল তুমি। আরে পিছা পিছা পিছা, আগে রিভাইভ দে, আগে হেলতে যা, আগে হেলতে যা, আগে হেলতে যা। এনিমি আসতেছে, জানলাতে আসবে, জানলাতে আসবে, জানলাতে আসবে।
এমএস
চার, এই জায়গায় চিদরি দেখলাম আমি। ও না,
ভাই। চিতরি নাই ভাই, চিতরিটারে মিস করি অনেক।
সিঙ্গাম স্যারের পাইছি। আরে আরে আমার আমার গান, আমার গান, আমার গান পাইছি বলে। ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, পাইছি। ওই বড় এনিমি না কি কি দেখি আইছে বলে?
খাই শেষ
কয়টা কয়টা বাল দূর।
ভাই, এদের কাছে ফুট এনে দে।
আরে আমি মরে গেছি, দূর, আমি নিচে পড়ে মরে গেছি। আমি এক নামার বাটন খুঁজতেছি, আমার নামার বাটন হাইড করা বাল।
আইতাছে ভাই, আইতাছে, আইতাছে, আইতাছে।
এদিক এদিক সরেন, এদিক সরেন, আপনার রিভাইভ ডেটটা এদিকে আসেন।
নে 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 মার মার। O P O P O O P O P O P O.
আবার এনিমি গুলি করে কোন জায়গা থেকে?
মরিস না ভাই, আগে তো মরিস না, বাঁচতিস।
দুইটা দুইটারে মাইরা দিছি, দুইটারে মাইরা দিছি সাইড।
সাবাস ইসমাম, সাবাস।
ওই আমার সামনে একটা
পিছনে পিছনে আসা, ওই যে ওই যে একটা দেখছি।
আরেকটা আছে।
আরে দূর, আমি কোন গান থেকে কোন গান মারিছি বলে ম্যাচটা বুঝে নিতে হবে ইসমাম, ঠিক আছে?
এই এই ডাবল স্নাইপার চালাইতেছে আরেকজন।
পাখিদের নক করে দিয়েছে,
ওই যে পাইছি
দেখো আমার আছে নাকি?
লাগবে।
ভাই। এই ম্যাক্স কেন?
সাইডে বেশি নিয়ে যায় না।
হ্যাঁ জোন পুষার ভাই, এক দুই তিন চার।
এক দুই তিন চার জন পিসাদের দিল রে শিট ভাই।
ভাই প্যানে লাগে কেমনে, সোজা মারছি। তালা ভাই দেখ, ওই যে ওই যে
দাঁড়া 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 দাঁড়া, আরে এটা তো এটা তো আমার কাছে ছিল। ও ওয়েট ওয়েট,
নেন আর এনিমি আপনি
ডাউন
আরে তুই কি দিলি আবার?
ভিতরে আছে তালা ভাই।
এনিমি এবার আমার দেখতে পারবে।
এই তালা ভাই, এই স্ক্যামার। আরে সি
এ ভাই পিছন দিয়ে
আরে রে
তরিকুল ভাই, এটা কোনো
আবার চালায়,
ভাই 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 ভাই, আঠারোটা আছে রে।
খেলা হইল? ওইতে কে দিবে?
ম্যাচটা চাইছিলাম বুয়াটা নেবো, শিট।
একটা পিছনে একটা সামনে ভাই।
পিছনে নেমে
কইলাম আমগো পিছনে পিছনে তাকাও, পিছে তালা ভাই।
আরে তা কবি না।
দেখো রিভাইভ দিতে পারবো।
পিছনে সাহিদ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতেছি ভাই, দেখতেছি, একটু টাইম দে। ম্যাচটা ম্যাচটা গাইস এবার বুয়া করে নিয়ে আসতে হবে আমাদের, ম্যাচ বুয়া করে।
সাইডে রিভাইভ দিতে পারবে।
আবুসির কভারে থেকে দেখ পারিস কিনা।
সাইড পারলে রিভাইভটা দিয়া দে।
আরে কি এই আমি কি দিছিস আবুসির তুই আমারে?
এ পিছে আইয়া পড়ছে ভাই, ওরা এদিকে কেমনে গেল?
না লো
আরে দিয়ে দিছি। তাহলে একটা কাজ করি, আমার সাথে কিটা আছে এই সময় ইসি I EC I mid বরাবর চলে আবুসির জন্য জন্য আসা ট্রাই কর।
আমি আছি
আরে দেখ সামনে সাথে কটা নামতেছে।
ভাই, লগে নামতেছে।
আরে এরে রে মানে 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 আরে ভাই আসমানে তুই নক করে দিল।
ওরে আল্লাহ,
আরে আবুসির জন্য চলে জন্য চলে,
ওয়্যার হাউসে নামা ভালো বাল খেলবো ভাই। জামু কোন দিকে? চারদিকে চতুর্দিকে নেই।
সমস্যা নাই, দাঁড়া দেখতেছি তুই ম্যাচটা বুইয়া করে নিয়ে আসা যায় কিনা।
আহা আমার স্নাইপারটা ভাই।
তালহা ভাই দেখিয়ে দিন আপনি আজকে বট না।
হ্যাঁ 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 কোনো সমস্যা নাই,
ওই
এই হাই বললু।
কিন্তু টিকে থাকাই তো কষ্ট পাল। এই লুট বক্সটা পাই গেছি, তোরে খুঁজছিলাম ভাইয়া, সরি এক্সট্রিমলি সরি, তোমার লুটটা আমার দরকার ছিল, খুব প্রয়োজন ছিল। আরে রে
বেডি মানুষ মেরা দিছে।
আবুসির কোন জায়গাতে নকটা হলি?
অনু অনু মেরে দিয়েছে অনু।
এই
এই
কি দিয়ে মারে ধাপ করে, ওরে বাবা রে।
ভাই এডাব্লিউ এডাব্লিউ। আরে আরে
বহেন ভাই, বহেন
আরে আমার,
উপর দিকে দেখা যাবে, ওই পাহাড়ি পাহাড়ি ভিতর বসো।
বহেন বসেন বসেন।
আরে ভাই দেখছি কিন্তু আমার মেডিকিট নাই, কিচ্ছু নাই,
আরে ওনে সাইড দিয়ে সাইড দিকে এই
গাছের নিচে দেখছো ওটা?
বাংলাদেশ ধ্বংস ধ্বংস হয়ে যাবে তাও।
উঠে উঠে পাতা পাচ্ছেন পারেন পারেন। আ
আরে দূর অসময় রিলোড।
গুলি লাগাও।
ভাই লোকেশন দেখাইছে এবার।
আরে আটটা আটটা এমো আছে ভালো, আটটা এমো আছে। না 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 ওয়েট কর ওয়েট কর দাঁড়া।
এখন যে দেখা গেল এটা চাল্লা চারটে এনিমি।
যাও যাও ভালো করে আছে, ভালো করে।
আরে না রে ভাইয়া ধৈর্য ধর, ওটা লেডি ছিল না, লেডি না?
হয় হয় অনু অনু।
অনু অনু উপরে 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 সিঁড়ির কাছে।
ডাবল স্নাইপার লওয়া যাবে না।
আরে মা কি আক ভাই, স্যার আমার কাছে আমার কাছে একটা আমার কাছে একটা মেডিকেট থাকলে কাজ হয়ে গেছে।
ভাই।
নাও ঝাড়ো গা হাত পা ঝাড়ো, কোনো কাজ হলো।
ওকে।
ওকে গাইস যাই হোক, ইটাচির বান্ডেল পরে আজকে আমরা দেখতে আসছিলাম যে গেমের ভিতরে কি কি চেঞ্জেস আসছে, কি কি পরিবর্তন আসছে। আমাদের পরিবর্তন দেখা শেষ, দারুণ দারুণ কিছু আপডেট দিয়েছে, বাট কিছু কিছু আপডেট যে আপডেটগুলো যেমন মানে যে পাখিটা আর কি, যেটার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় আমি আসলে টেলিপোর্ট করে এনিমি দেখতে পারবো, এই যে যে জিনিসগুলো ভাই আমি ইউজ করলে তো ভাই ভালো, বাট এনিমি যদি আমার উপরে ইউজ করে তাইলে ভাই বিষয়টা খারাপ, খুবই খারাপ, শুধু খারাপ না খুবই খারাপ। যাক গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্স সবার জন্য মুক্ত আছে। জানি গাইস অনেক দিন দীর্ঘ নয়টা মাস সবাইকে ওয়েট করাইছি যে ভিডিও ঠিকঠাক মতো দিতে পারি নাই, কোনো মাসে ভিডিও গেছে তো যাই নাই, আট দিন দশ দিন পনেরো দিন পর পর একটা ভিডিও গেছে। এক্সট্রিমলি সরি গাইস, এখন থেকে আমরা প্রত্যেকদিন চেষ্টা করবো আমাদের Gaming with Talha is back এই চ্যানেলে লাইভ স্ট্রিমে আসার জন্য প্রত্যেক সপ্তাহে মিনিমাম তিন দিন করে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে মাস্ট বি ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে গাইস পরবর্তী নতুন কোনো আরো একটা অসম ভিডিওতে, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।